শিখানোর শিখাইছিলাম? গ্রেডিয়েন্ট কালার সম্পর্কে কি আপনাদেরকে কিছু শিখাইছিলাম আমি?
জি স্যার, কিছুটা আইডিয়া দিছিলেন।
সেখানে হয়েছে কিছু।
না। আচ্ছা, শিখানো হয়েছিল, মোটামুটি শিখানো হয়েছিল মেবি। যাই হোক, তাহলে গ্রেডিয়েন্ট কালার যেহেতু শিখাইছি আমরা, আহ, একটা কালারের বিষয়ে আমি কিছু কালার সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিছিলাম, আহ, যেগুলি হচ্ছে আপনারা মোটামুটি চেষ্টা করছেন। তো সেক্ষেত্রে আমি আজকে আর একটু কালার সম্পর্কে বলে দিতে চাই, কারণ কালারে অনেকের সমস্যা আছে। আর এই যে আমি একটু আগে যেই দুইজনের গল্পটা বললাম যে ওনারা এইভাবে এইভাবে করে কাজ শিখছে, তারা হচ্ছে ছয় মাসের কোর্স শিখে আমি এখনো আপনাদের নিয়ে গর্ব করতে পারি যে আপনারা এতদিন পর্যন্ত যা শিখছেন বা যা করতে পারতেছেন, তারা ছয় মাসে এত ডিপলি বুঝতে পারে নাই। যে কোনো বিষয় ধরেন, উনি হয়তো বা আপনাদের থেকে বেশি শিখছে, বাট আমরা যেভাবে করে আপনাদেরকে শিখাই আইছি বা তাদের যে পোর্টফোলিওটা আমি দেখলাম কীভাবে নিতে হয় বা কীভাবে নিবেন সেগুলি অনেকেই জানেন না। তো আমি একটু বড় করে একটা শেপ নিয়ে নিই এবং ফিল কালার করে দিই। আচ্ছা, তো এখানে হচ্ছে দেখেন ব্ল্যাক কালার আছে, আমি একটু ছোট চারটা পাঁচটা শেপ নিই, তাইলে বুঝাইতে সুবিধা হবে। আচ্ছা, আমি আহ, চারটা বা আটটা নিয়ে নিই। আমি ধরেন এখানে আটটা শেপ নিলাম। তো এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের পরে হচ্ছে এই কালারটা একটু অফ হোয়াইট কালার, আমি এই শেপটাকে সিলেক্ট করে নিই। ধরেন এই কালারটা নিলাম। তারপরে আরেকটু লাইট যদি চিন্তা করেন তাহলে এই কালারটা, আরেকটু লাইট যদি আপনি আর নিতে চান তাহলে এই কালারটা। এরপরে মোটামুটি বাকি যে কালারগুলি আছে সেগুলি কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে চলে যায়, I mean off white colour. তো আপনি কোনো ডিজাইনের ক্ষেত্রে যদি একটু মানে একটু ডিপ টাইপের কালার, যেমন ধরেন ব্ল্যাক তো একদম সলিড কালার এবং ডিপ কালার, তো এটার থেকে যদি একটু লাইট করতে চান তাহলে এটা এরকম হবে। আবার এইটা থেকে যদি আপনি একটু লাইট করতে চান এরকম হবে। এবং এখান থেকে যদি এটাকে লাইট করতে চান তাহলে এটার থেকে একটু লাইট হবে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই যে ধরেন আমি যদি ফিরোজা কালারটা এখান থেকে সিলেক্ট করি, ধরেন এই কালারটা সিলেক্ট করলাম। এখন আমি চাইতেছি এই কালারটার এটার মতো করি একটা লাইট লাইট কালার লাগবে এখানে। তো এখানে তো লাইট কোনো কালার নাই, এই বিশেষ করে এই কালারটার কোনো লাইট কালার নাই। তারপরে রেড কালারের কোনো লাইট কালার নাই। তারপরে হচ্ছে এই যে গ্রিন কালারের কিন্তু আবার লাইট কালার দেওয়া আছে, যেমন এখানে ডিপ দেওয়া আছে, লাইট কালার দেওয়া আছে। তো এই হচ্ছে বিষয়। এখন ধরেন এখানে এমন কিছু কালার আছে যেগুলির লাইট এবং ডিপ কালারগুলি এখানে দেওয়া নাই, যেগুলি আমাদের তৈরি করে নিতে হয় বা নিতে হবে।
তো ধরেন এই কালারটা হচ্ছে আমরা এখানে নিলাম, এরপরে এই কা- এই চারটা কালার কিন্তু একই রকমের আছে, তাই না? তো এবার আমি ধরেন এই কালারটাকে সিলেক্ট করে এখানে যদি আমি ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করার পর এখানে ফিরোজা কালারটা আসছে, আমি ধরেন উপরের দিকে নিয়ে গেলাম। এখন এটাকে লাইট কীভাবে করব? তো লাইট কালার বলতে হচ্ছে এ- এই দিকটাতে সম্পূর্ণটা কিন্তু ডিপ কালার, এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত যে কালারটাই দিবেন সেটা হচ্ছে ডিপ। তো আপনি যদি একটু উপরের দিকে আসেন তাইলেই আপনি লাইট কালারটা পাবেন। যেমন আমি ধরেন এখান থেকে এই কালারটা দিয়ে এখানে ওকে করলাম, দেখেন এই কালারটা থেকে এই কালারটা হালকা কিছুটা লাইট কালার হয়েছে। তাইলে এই কালারটা কিন্তু এখানে নাই, এখানে আপনি খুঁজে পাবেন না, এটাকে আপনার তৈরি করে নিতে হবে। যদি আপনার শেপের কিছু টাইপের থ্রি ডি টাইপের শেপ দিতে চান, সেই ক্ষেত্রে আসলে এগুলি প্রয়োজন পড়ে। আবার ধরেন আমি চাইতেছি এই যে কালারটা আছে এইটা, এই এই কালারটাকে এখানে অ্যাপ্লাই করে এই কালারটার চাইতে হালকা একটু লাইট কালার এখানে অ্যাপ্লাই করব। তো প্রথমে আপনাকে কি করতে হবে, যেহেতু এখানে এই কালারগুলি নাই, সেক্ষেত্রে আপনাকে আগে এই শেপটা সিলেক্ট করে আইড্রপার দিয়ে আগে এই কালারটা নিয়ে নিতে হবে। তো নিয়ে নেওয়ার পর এবার আপনি এখানে আবারও ডাবল ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এই যে কালারটা ছিল আমরা এখান থেকে কালারটা নিছি। এখন এটাকে যদি আমি আরেকটু উপরের দিকে নিয়ে যাই তাইলে এটা আরেকটু লাইট কালার হবে, যেটা দেখতে হয়তোবা আমাদের খুবই কষ্ট হইতেছে হয়তোবা। এই যে আপনার প্রথমে এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে একটু লাইট, এটার চাইতে আবার এটা একটু লাইট। এখন আপনি যদি এইটার চাইতেও আরও লাইট করতে চান তাও করতে পারবেন। তার জন্য আবারও আপনি এটাকে সিলেক্ট করেন এবং এখানটায় ক্লিক করেন, এখানে ডাবল ক্লিক করেন, এন্ড then হালকা করে আরেকটু উপরের দিকে নিয়ে যান, তাইলে আমাদের কালারটা তৈরি করা হয়ে যাবে। এখন এই যে ধরেন একটা কালারের মধ্যে আমরা একটা কালারই দিয়ে সেটাকে আমরা বিভিন্ন প্রকার শেপে নিয়েছি, যেমন হচ্ছে ধরেন এটা একটু ডিপ, এটা একটু লাইট, আবার এটার চাইতে এটা আবার একটু লাইট, এটার চাইতে এটা একটু লাইট। এই কালারগুলি আসলে কেন প্রয়োজন পড়ে, কখন প্রয়োজন পড়ে? আমি ধরেন ইলিপস টুলে গেলাম, অল্টার শিফট ধরে একটা শেপ নিলাম। প্রথমে এই কালারটা দিয়ে আমি ধরেন এখানে একটা শেপ নিয়ে দুইটাকে সিলেক্ট করলাম। শেপ বিল্ডার টুল থেকে কিবোর্ড থেকে অল্টার ধরে মাউসের লেফট বাটনটা এইভাবে ক্লিক করে কেটে দিলাম। তো এখানটাতে একটু সরায় নেই। এবার ধরেন এটাকে আমরা যদি দুইটা ভাগে ভাগ করতে চাই তাইলে লাইন সেগমেন্ট টুলের মাধ্যমে করতে হয়, যেটা আমরা অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার দুইটাকে সিলেক্ট করে আমি ধরেন এখান থেকে শেপ বিল্ডার টুলে যাব। আহ, আমি ধরেন এখান থেকে রেড কালারটাতে ক্লিক করলাম, এটা তো আমি রেড কালারে ক্লিক করে দিলাম। নর্মাল একটা শেপ মনে হচ্ছে, আমি এটাকে একটু বড় করি তাহলে বুঝতে পারব।
এই আমরা তৈরি করছি। তো এবার আমরা যদি এখান থেকে বিভিন্ন প্রকার কালার সেট করতে যাই, যেমন একটা পাশে একটু ডিপ থাকবে এবং একটা পাশে লাইট থাকবে। তো আমি এই পাশটাতে একটা কপি করে রাখি, তাইলে বুঝতে পারবেন। যেমন ধরেন এখন এই কালারটাকে সিলেক্ট করে আইড্রপার দিয়ে আমি এই কালারটা নিলাম, তারপর বিপরীত পাশের এটাকে সিলেক্ট করে এই কালারটা দিয়ে দিলাম। এবার যদি আপনারা একটু ফলো করেন, দেখেন এটা একদমই সাদামাটা একটা রেড কালারের শেপ, এবং এখানে একই শেপ বাট এখানে একটু ডিপ এবং এখানে একটু লাইট দেওয়ার কারণে শেপটার কিন্তু একটা পরিবর্তন আসছে। এবং নর্মালি আমরা যদি এইটার এইটার তুলনায় এটাকে কম্পেয়ার করি, অবশ্যই এটা দেখতে ভালো লাগবে এবং ভালো লাগতেছে, কারণ এই কালারটা হচ্ছে একটু ডিপ এবং এটা হচ্ছে একটু লাইট। এই ডিপ এবং লাইট কালারের যে কম্বিনেশনটা আপনি, এটা গ্রাফিক ডিজাইনের ক্ষেত্রে অনেক বেশি প্রয়োজন পড়ে। এবং আপনি কোনো একটা শেপের সৌন্দর্য বাড়ানোর জন্য ধরেন এটাকে আপনি যদি এইভাবে করে এই কালারটা নেন, এটা খুবই ইজি একটা বিষয় বা এটা খুবই সাধারণ একটা বিষয়। কিন্তু আপনি যখন এখানে একটা পাশে লাইট কালার দিবেন এবং একটা পাশে একটু ডিপ কালার দিবেন, তখন শেপটার অনেক বেশি পরিবর্তন আসবে। তো এখন এই যে আমরা এখানে যে চারটা কালার তৈরি করলাম, এই চারটা কালার আপনি কোনো একটা ডিজাইন ধরেন এখানে তো আমি দুইটা শেপ তৈরি করছি, তাই না? এখন এখানে যদি দুইটা শেপের জায়গায় আমার চারটা শেপ হইতো, তাইলে আমরা এখানে এই চারটা কালারই ব্যবহার করে এটাকে তৈরি করতে পারতাম। যেহেতু এখানে দুইটা শেপ, সেক্ষেত্রে দুইটাই অ্যাপ্লাই করলাম। যদি চারটা হয় চারটা, যদি ছয়টা হয় তাইলে এখান থেকে আরও কিছু শেপ বাড়িয়ে নিয়ে এখান এখান থেকে আরও লাইট করতে থাকবেন, আরও লাইট কালার হবে, কোনো সমস্যা নাই। তো সেক্ষেত্রে আপনার শেপ যে কয়টা হবে সেই ধরনের কালার আপনি এখান থেকে নিজে থেকে বানায় নিতে পারবেন। এখন ধরেন এই কালারগুলি আমি এখান থেকে একটু উপরের দিকে নিয়ে রাখি। ধরেন এই কালারগুলি নাই, ঠিক আছে, আমার এখানে ধরেন কালারগুলি নাই এবং দুইটাকে আমি এখানটায় কালারটা সিলেক্ট করে দিলাম। এখন আমি যদি এখান থেকে এটাকে দিতে চাই, এটা একটা কালারে কিন্তু বারবার আসবে। এই যে লাইট ডিপ যে আমরা করলাম, সেটা কিন্তু আমরা কালারটা পাইতেছি না সব ধরনের কালারের ক্ষেত্রে। তো এখন এই যে আমরা কালারটা যে বানানোটা শিখলাম, এই কালারগুলি অনেক বেশি প্রয়োজন পড়বে আমাদের। এই কালারগুলি অবশ্যই আমাদের প্রয়োজন পড়বে। এখন এইভাবে করে হচ্ছে যদি আপনি এখানে ধরেন অনেক কালার নাই, যেই কালারগুলি আমরা নিজেরাই ডিপ থেকে লাইট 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 যত লাইট করতে চান তত করতে পারবেন। তবে সেটার একটা নির্দিষ্ট মানে সংখ্যা আছে। যেমন ধরেন এমন একটা পর্যায়ে গেলেন অন্য একটা কালারের সাথে ম্যাচ হয়ে যায়, তখন আসলে আপনি আর লাইট করতে পারবেন না। তবে হাজারটা লাইট করা যাবে, সেটা হচ্ছে খুবই সূক্ষ্মভাবে এবং খুবই মানে আপনি যখন একটু বেশি এক্সপার্ট হবেন তখন হয়তোবা এই বিষয়গুলি বুঝতে পারবেন।
তারপর ধরেন আমি এখানটার কালারটা অ্যাপ্লাই করি, আমি ধরেন এখানে একটা কালার দিলাম এবং এখান থেকে এখানে একটা কালার দিয়ে দিলাম। এখন একটা জিনিস দেখেন, এই যে আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা আছে সেটার সাথে কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে যায়, বাট এটা তারপরে এই আরেকটু লাইট কালার। এখন দেখেন এই শেপের মধ্যে এই কালারটা অ্যাপ্লাই করার কারণে এই শেপটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে। তো আমি কি করব, এটাকে আরেকটু লাইট করে দিই, তাইলে আমাদের ব্যাকগ্রাউন্ডের সাথে বিপরীত কালার হবে। তবে একটা জিনিস খেয়াল করবেন, আপনি যখনই একটা সাইডের মধ্যে কোনো একটা কালার দিতে যাবেন, একটা পাশে যদি বেশি ডিপ কালার হয়ে যায়, বিপরীত পাশে যদি বেশি লাইট কালার হয়ে যায়, তাইলে কিন্তু আবার ভালো লাগবে না। এজন্য কাছাকাছি রাখার চেষ্টা করবেন। যেমন এই কালারটা এই পাশে অ্যাপ্লাই করছি, এরপরের যে কালারটা আমরা অ্যাপ্লাই করতে চাই সেটা অবশ্যই যাতে এই কালারটা হয়। তো আমরা কি করছি, প্রথমে এই শেপের মধ্যে এই কালারটা অ্যাপ্লাই করার পর আমরা যখন এই কালারটা এই পাশে দিলাম, তখন এটা বেশি লাইট হয়ে যায় এবং এটা বেশি ডিপ হয়ে যায়। যদিও দেখতে খারাপ লাগতেছে না, বাট এইটা কালার কম্বিনেশনের ক্ষেত্রে আপনার একদম ডিপের সাথে হালকা লাইট, মানে ডিপের সাথে একটু মোটামুটি লাইট কালারটা যাবে। যদি আপনি বেশি লাইট করে ফেলেন তাহলে কিন্তু আবার বেশি ভালো লাগবে না। এজন্য আপনি একটু সিমিলার টাইপের কালার রাখার চেষ্টা করবেন, যেটা একটু ডিপ থেকে হালকা লাইট থাকে, যেটা হচ্ছে এটা। যেমন এটা একটু ডিপ, বাট এই যে কালারটা এখানটায় হচ্ছে এই কালারটার তুলনায় হালকা পরিমাণে এটা একটু লাইট। তো এই কালারটাকে যদি আপনি মনে করেন যে না এটা একটু বেশি হয়ে গেছে, আপনি আরেকটু হালকা ডিপ করতে চান, তাহলে এটাকে সিলেক্ট করবেন, এখানে ডাবল ক্লিক করবেন, এন্ড then এখান থেকে আরেকটু ডিপ করে দিয়ে ওকে করে দিবেন। তাইলে আপনার এটা দেখতে আরও বেশি ভালো লাগবে। এটা আপনার ডিজাইনের উপর ডিপেন্ড করে আপনি এটা কালারটা তৈরি নিজে থেকে কালার তৈরি করতে পারবেন। আচ্ছা, এবার এখানে যে কয়টা কালার দেওয়া রয়েছে এইগুলি ছাড়াও এখানে কয়েক হাজার কালার আছে। কোথায় সেগুলি কীভাবে বের করতে হয় সেটাই দেখাই দিচ্ছি। আপনি যখন এখান থেকে সোয়াচেস যাবেন, এইখানে দেখেন সোয়াচ লাইব্রেরি মেনু নামের একটা অপশন আছে। এখানে যদি আপনি ক্লিক করেন, বিশাল বড় একটা এখানে কিন্তু অপশন রয়েছে। তো এখানে কিন্তু হাজার রকমের কালার আছে। ধরেন আপনি এখানে একটা কোনো একটা ফুড টাইপের ডিজাইন বানাতে চান, এই যে দেখেন ফুডস, আপনি প্রথম ফ্রুটসে ক্লিক করবেন। ফুডসে ক্লিক করার পর আপনি এখান থেকে বেভারেজ টাইপের যদি ফুড তৈরি করেন বা ফ্রুট তৈরি করেন বা আইসক্রিমের মতো করে কোনো কিছু তৈরি করেন, মিষ্টি জাতীয় বা সুইট টাইপের কিছু যদি তৈরি করতে চান, ভেজিটেবল টাইপের যদি কোনো আপনি ফ্রুটস তৈরি করতে চান, সেক্ষেত্রে এখানে বিভিন্ন প্রকার অপশন কিন্তু দেওয়া রয়েছে। তো প্রথমে আমরা কোথায় গেলাম? ফুডসে। ফুডসের মধ্যে আরও বিভিন্ন প্রকার ক্যাটাগরি আছে, যেগুলি হচ্ছে vegetable, sweets, ice cream, fruit, তারপর হচ্ছে বেভারেজ। এখন আপনি কোনটা নিতে চান? আমি ধরেন এখান থেকে এই ভেজিটেবলটাতে সিলেক্ট করলাম। দেখেন এখানে যে কালারগুলি রয়েছে, এই কালারগুলি হচ্ছে সবগুলি কালার ভেজিটেবলে ব্যবহার করার মতো কালার। এখন এইটার সুবিধাটা হচ্ছে কি, যে ধরেন আমি এখানে একটা যে কোনো একটা শাকসবজির একটা ডিজাইন তৈরি করতে চাইতেছি, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এই প্যানেলটা আপনি ওপেন করে নিয়ে আপনার প্রয়োজন অনুযায়ী এখান থেকে সহজে কালারগুলি পেয়ে যাবেন এবং ব্যবহার করতে পারবেন। কিন্তু যদি এই প্যানেলটা আপনার সামনে না আসে, আপনি ওই রিয়েল যে কালারগুলি হয় সেগুলি আপনার চিন্তা করতে বা তৈরি করতে একটু সময় লাগবে। তো সেক্ষেত্রে তারা এখানে প্রত্যেকটা বিষয় আলাদা আলাদাভাবে দিয়ে দেওয়া হয়েছে এবং দিয়ে দেওয়া আছে, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। আমি আবার দেখাই দিই, সোয়াচ লাইব্রেরি মেনু। এবার আপনার কি লাগবে, কি তৈরি করতে চান? আচ্ছা, এখান থেকে হচ্ছে আমি এই যে ধরেন আহ কিসে যাব আমি, আহ, ধরেন কিডসে যাই। কিডসে গেলে মানে বাচ্চাদের যে কোনো ডিজাইনের ক্ষেত্রে আপনার কি কি ধরনের কালার ব্যবহার হয় সেইটারও একটা কালার প্লেট এখানে দেওয়া আছে, যেগুলি চাইলে আপনি এখান থেকে কালার ব্যবহার করতে পারবেন। তারপর আবার ধরেন এখানে যদি আপনি ক্লিক করেন, তারপরে হচ্ছে ধরেন ডিফল্ট সোয়াচ, যেটা আপনি আপনার মতো করে ডিফল্ট ভাবে যেগুলি দেওয়া থাকে আর কি, সেগুলিতে যাওয়ার দরকার নাই। তারপর হচ্ছে এখান থেকে সেলিব্রেশন, আপনি যদি সেলিব্রেশনে ক্লিক করেন তাহলে সেলিব্রেশন টাইপের ডিজাইন তৈরি করতে কি ধরনের কালার দরকার বা কি কি ধরনের কালার হয় সে কালারগুলি এখানে দিয়ে দেওয়া হয়েছে। আপনি সেলিব্রেশন টাইপের কোনো ডিজাইন বানাতে গেলে এখান থেকে কালারগুলি ব্যবহার করবেন। তো এভাবে করে হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে ধরেন আমি এখান থেকে আহ কিতে যাই, ওয়েব আইকনে যাই। ওয়েব ওয়েব আইকনে যদি যাই তাইলে ওয়েবের যেই ধরনের ডিজাইনগুলি হয় সেগুলিতে কি কি কালার ব্যবহার করা হয় সেগুলি এখানে দেওয়া আছে। একইভাবে আপনি আবারও এখান থেকে গিয়ে ধরেন গ্রেডিয়েন্টে গেলেন, তো গ্রেডিয়েন্টের মধ্যে আবার বিভিন্ন প্রকার ইয়ে আছে, যেমন ধরেন আমি স্কাইয়ে গেলাম, আপনার এই স্কাই টাইপের যে গ্রেডিয়েন্ট কালারগুলি ব্যবহার হয়, ধরেন আমি এখানে একটা শেপ নিলাম, তারপরে হচ্ছে ধরেন এখানে একটা শেপ নিলাম, তারপর এখানে একটা শেপ নিলাম, তারপর লাইন সেগমেন্ট টুলের মাধ্যমে ধরেন এখান থেকে এখানে নিয়ে আসলাম। এবার সবটাকে ধরে ধরেন আমি এখানে একটা একটা কালার এখানে সেট করে দেই। আচ্ছা, এবার ধরেন ব্ল্যাক কালারটা আমি এখানে সম্পূর্ণটা দিয়ে দিয়ে দিলাম। এখন ধরেন আমরা স্কাই এর যদি কোনো ডিজাইন তৈরি করি তাহলে ডিজাইনটা এরকম হয় বা আর একটু সুন্দর করে স্টাইলিশ তৈরি করা যায়। আমি তাড়াতাড়ি বোঝানোর জন্য এটা করলাম। এবার ধরেন আমি যদি এটাকে ব্যবহার করি, এই যে দেখেন স্কাই এর কালারটা এখানে অ্যাপ্লাই হয়ে গেল, যেটা নর্মালি আমরা বুঝি। ডিজাইনের ক্ষেত্রে আসলে কালার ডিজাইনের মতো করেই হবে। আবার সব ক্ষেত্রে আপনি যদি চিন্তা করেন না আহ, আকাশের এক পাশে একটু স- হলুদ থাকে, সবুজ থাকে, কালা থাকে, এইরকম চিন্তা করলে হবে না। তো বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে যে সাদা ব্লু থাকে, the sky is blue, এটা তো আমরা অনেকেই পড়ছি অনেক ছোটবেলায়। তো সেই বিষয়গুলি চিন্তা করবেন। তারপর এখানে আরও বিভিন্ন প্রকার কালার আছে যেগুলি আসলে সব সময়ের জন্য অ্যাপ্লাই করা হয় বা সব সময় অ্যাপ্লাই করা যায়, যে কালারটা দেখতে বেশি ভালো লাগে বা যেটা একটু রিয়েলিস্টিক মনে হয় সেই ধরনের কালার আপনি এখান থেকে ব্যবহার করবেন। এই হচ্ছে গ্রেডিয়েন্ট কালারের ক্ষেত্রে। আবার ধরেন আপনি এখান থেকে আহ, কোথায় গেলেন, ধরেন আপনি আহ, আমি তো এখন গ্রেডিয়েন্টে চলে আসছি। আমি আবারও এখান থেকে সোয়াচ প্যানেলে গিয়ে ধরেন আপনি এখান থেকে আহ, আমি টেক্সটে যাই, টেক্সট টাইপের হচ্ছে আপনার কালারের ক্ষেত্রে কি ধরনের কালার আপনি ব্যবহার করতে চান সেই ধরনের কালার এখানে দেওয়া আছে। তা আপনার এখানে যে অপশনগুলি দেওয়া আছে আপনারা এই যে ধরেন আমি দেখাই দিলাম, এখন আপনি একটা একটা করে আপনি ট্রাই করতে পারেন যে আসলে কি ধরনের হয় বা কি ধরনের হবে, সেগুলি আপনি এখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে বিষয়। তাহলে এই যে সোয়াচের ভিতরে যে আমাদের আরও যে কালারগুলি আছে বা কোনটার ক্ষেত্রে কি হবে সেটা কি সবাইকে বুঝাইতে পারছি?
জি ভাই।
জি, বুঝছি।
জি ভাইয়া।
জি, বুঝতে পারছি ভাই।
বোঝা গেছে।
জি।
আচ্ছা, এখানে যে ভিতরে যে কালারগুলি ছিল কেউ কি আগে থেকে জানতেন?
না ভাইয়া।
না, আমি জানতাম না এগুলা, খুব মজার একটা জিনিস দেখলাম, আসলে জানতাম না।
আচ্ছা, তো এই যে দেখেন এই যে সোয়াচ প্যানেলে যেরকম আমরা এখান থেকে সোয়াচ লাইব্রেরি মেনুতে গিয়ে আমরা বিভিন্ন প্রকার এই সোয়াচ টাইপের আরও কালার পাইলাম। এখানে এই যে ব্রাশ অপশন রয়েছে দেখেন এখানে অল্প কিছু ব্রাশ দেওয়া রয়েছে ডিফল্ট ভাবে। ওই একইভাবে আপনি এখান থেকে ক্লিক করলে আপনি ধরেন এই যে অ্যারো, অ্যারো যদি আপনি নিতে চান তাহলে এখানে বিভিন্ন প্রকার অ্যারো পাবেন, যেগুলি এখানে আসলে দেওয়া নাই। তো এখানে যে সোয়াচ, ব্রাশ, সিম্বল, এই সব কয়টাতে একই অপশনটা এখানে পাবেন, যেখান থেকে আপনি আনলিমিটেড আপনার যেটা দরকার হয়, ধরেন আপনার একটা অ্যারো দরকার, এই অ্যারো কি আপনার বানানোর দরকার আছে যেটা অলরেডি বানানো আছে। আর এগুলির ক্ষেত্রে কোনো কপিরাইট আসবে না, যে- যেহেতু এগুলি সফটওয়্যারের মধ্যে দেওয়া রয়েছে, এগুলির জন্য কোনো ধরনের কপিরাইট আসবে না, আপনি অনায়াসে এগুলি ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে বিষয়। তারপর ধরেন এখানে আমরা যদি যাই, এখানে ধরেন বর্ডারসে ক্লিক করলাম, বর্ডারস এখান থেকে বিভিন্ন প্রকার আছে, ফ্রেম টাইপের আছে, আপনার যেটা দরকার হয় আর কি। আমি ধরেন এখানে গেলাম, নর্মালি এই ধরনের কিছু বর্ডার দরকার পড়ে বা এই ধরনের কিছু বর্ডার প্রয়োজন পড়ে, যে বর্ডারগুলি আপনার এখানে দেওয়া রয়েছে। অনেকেই দেখবেন যে এই ধরনের বর্ডার দিয়ে অনেকেই সার্টিফিকেটের মধ্যে অ্যাড করে, যেটা অনেকে ইনস্টিটিউটে ব্যবহার করে। বা আবার ধরেন আপনি যখন আমার মতো করে একজন ডিজাইনার হবেন, তখন দেখা গেছে যে আপনি আহ, নিজে থেকে আপনি নিজে বর্ডার বানায় নিতে পারবেন, তখন আর আসলে এখান থেকে প্রয়োজন পড়বে না। আচ্ছা, ডেকোরেটিভে গেলাম। এবার হচ্ছে ধরেন আহ, আমি এখান থেকে নিয়ে নিই। এই যে দেখেন এখানে কিছু রিবন দেওয়া আছে, আপনারা এই রিবনগুলি যদি আপনাদের কখনো প্রয়োজন পড়ে সেগুলি আপনি ব্যবহার করতে পারেন। বিভিন্ন স্টাইলে দেওয়া আছে, যেটা দরকার হয় বা যেটা লাগবে সেই ধরনের আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর এখানে দেওয়া রয়েছে, এগুলি আপনি ব্যবহার করতে পারবেন কাজের ক্ষেত্রে। তো এই যে যেটা বললাম যে সোয়াচের ক্ষেত্রে যেভাবে করে যাবেন, এই ব্রাশ এবং সিম্বলের ক্ষেত্রেও একই রকমের। তো এখানে অল্প কিছু আপনার সিম্বল দেওয়া রয়েছে। আপনি যদি এই সিম্বল লাইব্রেরি মেনুতে যান, হাজার রকমের এখানে সিম্বল রয়েছে। যেমন ধরেন আপনি এখান থেকে ওয়েব আইকনে গেলে এই ধরনের আইকনগুলি আমাদের ডিজাইনের ক্ষেত্রে প্রয়োজন পড়ে, যেগুলি অলরেডি এখানে বানানো রয়েছে বা বানানো আছে, যেগুলি আসলে আমরা হয়তোবা নিজে থেকে বানানোর চেষ্টা করতাম বা করি। তো সেক্ষেত্রে এখানে যেহেতু আইকনগুলি দেওয়া আছে, কষ্ট করে বানানোর দরকার নাই। আবার এখান থেকে ধরেন আপনার চেঞ্জ করতে পারবেন, যদি মোবাইল টাইপের আপনার দরকার পড়ে, মোবাইল টাইপের যেই কয়টা আপনার এখানে সিম্বল দরকার সব কয়টা সিম্বল এখানে দেওয়া আছে। তারপর ধরেন এখান থেকে ম্যাপসে যদি ক্লিক করি তাহলে এই যে ম্যাপগুলির ক্ষেত্রে কি ধরনের সিম্বল দরকার সেগুলিও এখানে দেওয়া আছে। আবার ধরেন এখানে ফ্লাওয়ার টাইপের যদি কোনো সিম্বলের প্রয়োজন পড়ে সেগুলিও এখানে দেওয়া রয়েছে। তারপর ধরেন ফ্যাশনে যদি যাই, ফ্যাশনের ক্ষেত্রে এই যে আহ, ধরেন ফ্যাশন তো আমরা সবাই বুঝি, যে ধরেন আপনার একটা আহ, জুতার একটা আইকন ব্যবহার করতে হবে, আহ, অথবা ধরেন একটা ড্রেসের আপনার আইকন লাগবে, সেটা আপনি এখান থেকে ব্যবহার করতে পারেন। ধরেন একটা ব্যাগও রয়েছে, আবার এখানে ক্যাপও দেওয়া আছে। তো যেই ধরনের আপনার এখান থেকে সিম্বল লাগবে সেটা সেটা আপনি দেখে, খুবই ইজি একটা বিষয়। এগুলি এখানে হাজার রকমের সিম্বল রয়েছে। আবার এখানে দেখেন, এখানে কিন্তু এগুলি অ্যাড হইতেছে, এখানে অ্যাড করতেছি এবং এখানে অ্যাড হইতেছে। তো যখন আমরা আসলে এই অ্যাডোবি ইলাস্ট্রেটরটা ক্লোজ করে দিব তখন কিন্তু আবার এগুলি চলে যায়। ঠিক আছে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার এই এখানে ভিতরে অনেক রকমের আপনার আইকন আছে যেগুলি আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারবেন এবং এখানে সব ধরনের আইকন দেওয়া রয়েছে। যেমন সেলিব্রেশনের ক্ষেত্রে আপনার এই ধরনের সিম্বলগুলি প্রয়োজন পড়ে, বা একটা কেকের ব্যাপার চলে আসে, আহ, এখানে ওয়াইন বা শরবত যেটাই হোক এরকম টাইপের কিছু একটা চলে আসে। তারপরে বেলুনের একটা ব্যাপার থাকে। তো যেটা আপনার লাগে, যে দেখেন কত সুন্দর সুন্দর এখানে ডিজাইনগুলি আগে থেকে সিম্বলগুলি বানানো আছে, আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন আপনার মতো করে। ওকে,
আচ্ছা, এইগুলার কি কালার চেঞ্জ করা যায় নিজের মতো?
হ্যাঁ, একশো পার্সেন্ট কালার চেঞ্জ করা যায়। তো এগুলির কালার চেঞ্জ করতে গেলে একটা বিষয় মাথায় রাখতে হবে যে এটাকে সিলেক্ট করে আপনি অবজেক্ট থেকে আহ, এই এক্সপান্ড করতে হবে। এক্সপান্ড করার পর আপনি এগুলিকে রাইট বাটন ক্লিক করে আনগ্রুপ করবেন। এবার আপনি যে কালার দিতে চান সেই কালারই আপনি এখান থেকে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। বুঝতে পারছেন? এগুলির কালার পরিবর্তন করতে হইলে আপনাকে অবশ্যই আগে এক্সপান্ড করে নিতে হবে। এক্সপান্ড করার পর আপনি কালার পরিবর্তন করতে পারবেন, এর আগে আপনি কালার পরিবর্তন করতে পারবেন না। তাইলে সবকিছু কি ক্লিয়ার বুঝতে পেরেছেন সবাই?
জি, ঠিক আছে। জি।
হ্যাঁ, তাইলে আমরা এখন ধরেন আহ, আজকে এই সোয়াচ প্যানেলের মধ্যে ব্রাশ, সিম্বল, সোয়াচ এই বিষয়গুলি ক্লিয়ার হয়ে গেলাম।
বুঝছি।
তারপরে নিচে যে স্ট্রোক কালারের একটা ব্যাপার থাকে সেই বিষয়গুলিও দেখিয়ে দিব আমরা। এই প্যানেলটা মোটামুটি এখন ক্লিয়ার করে ফেলি, তারপরে উপরে কিছু অপশন আছে যেগুলি ক্লিয়ার করে দিলে আমাদের এখানে টুলস এবং এই পাশের কাজগুলি ক্লিয়ার হয়ে যাবে। এরপরে আমরা যতই সামনের দিকে আগাবো ততই আমাদের উপরের অপশনগুলি একটা একটা করে ব্যবহার হবে। অ্যান্ড then সবকিছু যখন এখানে আমাদের শেখাটা হয়ে যাবে তখন আমরা আপনাদেরকে আইডিয়া দিব যে কীভাবে আপনি নিজে নিজে একটা ইউনিক ডিজাইন বানাতে পারেন, যেই ডিজাইনটা এর আগে কেউ কখনো বানায়নি, এরকম একটা আইডিয়া দিব। দেন সেইটা আপনারা আইডিয়া পাওয়ার পরে এরপর শিখব যে আসলে আপনারা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলিতে গিয়ে কীভাবে কাজ করবেন, বায়ার কীভাবে কাজ দেয়, তারা হচ্ছে আপনাকে কীভাবে কাজ করিয়ে করে দিতে হয় বায়ারকে, এবং ফাইল কীভাবে রেডি করতে হয়, বা বায়ার কখন দেখবে বা কি আসল বিষয়, কখন বুঝব যে আসলে ফাইলটা রেডি হবে কিনা, কোন বায়ারের কাজ করব কোন বায়ারের কাজ করব না, সে সব বিষয়গুলি আমরা এ টু জেড জানব। এটার জন্য আগে ভালোভাবে ইলাস্ট্রেটরটা শিখেন, দেন আশা করতেছি সবকিছু ভালোভাবে হবে। এতটুকু। তাহলে আমাদের আজকের ক্লাস এতটুকুই ছিল, বেশি কিছু শিখাইলে মনে থাকবে না। তো আজকে যেটা করবেন যে এই যে সোয়াচের ভিতরে যে অপশনগুলি আছে, ব্রাশের ভিতরে যে অপশনগুলি আছে, সিম্বলের মধ্যে যে অপশনগুলি আছে, এগুলি নিজে নিজে প্র্যাকটিস করবেন। তো প্র্যাকটিস করলে আপনার মনে থাকবে যে এই সোয়াচের মধ্যে আবার এখানে একটা সোয়াচ লাইব্রেরি মেনু আছে, যে লাইব্রেরির মধ্যে অনেক কিছু পাওয়া যায়। লাইব্রেরি মানে হচ্ছে ধরেন যে কোনো একটা বিষয়ের উপরে সেই বিষয়ের অনেক কিছু পাওয়া যায়, সেটাকে আসলে লাইব্রেরি বলা হয়। এই জন্য তারা এখানে আহ, প্রত্যেকটা অপশনের মধ্যে এখানে ধরেন সিম্বল লাইব্রেরি মেনু অথবা ব্রাশ লাইব্রেরি মেনু অথবা হচ্ছে সোয়াচ লাইব্রেরি মেনু এখানে দেওয়া আছে। আপনার আনলিমিটেড আপনি কালার এখান থেকে আপনার মতো করে নিতে পারবেন। তো এতটুকুই ছিল আমাদের আজকের ক্লাস। অবশ্যই কে কোনটা দিয়ে কতটুকু চেষ্টা করছেন সেটার একটা পিকচার তুলে বা জেপিইজি করে আমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিবেন।
বুঝতে পারলাম না আসলে ভাই হোমওয়ার্ক সম্বন্ধে এটা। আসলে কি ওই কালার ক্রিয়েট করব?
যা যা দেখাইলাম যেভাবে করে চেষ্টা করলাম, এই যেগুলি কীভাবে বের করলাম, আপনি পারতেছেন কিনা বের করে একটা জেপিজি করে দিয়ে দিবেন।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে, আমরা যখন কোনো লোগো ক্রিয়েট করব, তারপর ওই লোগোতে কি ওই যে রেড।
আজকের ক্লাসের বাইরে কোনো ক্লাস, কোনো প্রশ্ন হবে না, ক্লাসের ভিতরে প্রশ্ন করতে হবে।
না না না, ক্লাসের ভিতরের গুলাই।
যখন আমরা
এই যে সিম।
আমি তো আজকে।